বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, মাঘের শুরুতেই অতি শৈত্যপ্রবাহের সতর্কতা জারি, পঁয়তাল্লিশটি জেলাকে সতর্ক করেছে কেন্দ্রীয় হাওয়া অফিস। উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা সহ একাধিক রাজ্যে চলছে শৈত্যপ্রবাহ, এমন তথ্যই কিন্তু উঠে এসেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি জুড়ে গেছেন আমাদের সঙ্গে শতাব্দী দেবনাথ, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। শতাব্দী, এই মুহূর্তে কি জানা যাচ্ছে? পঁয়তাল্লিশটি জেলাকে সতর্ক করেছে কেন্দ্রীয় হাওয়া অফিস, বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
একদমই, দেখো তুমি প্রথমেই বলেছো শৈত্যপ্রবাহ, আর এই শৈত্যপ্রবাহ কথাটা শুনলেই যে বলা যায় শীতের থাবা বা শীতের কামড় তা কিন্তু বলাই বাহুল্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই শৈত্যপ্রবাহ শুধুমাত্র কোনো একটা অঞ্চলেই নয়, শুধুমাত্র কোনো একটা রাজ্যেই নয়, গোটা দেশ জুড়ে কিন্তু এখন চলছে শৈত্যপ্রবাহ বা শীতের থাবা। এবং পাশাপাশি কিন্তু কিছুক্ষণ আগেই তোমাকে রাজ্যের আপডেট দিচ্ছিলাম, সেই জায়গায় বলা যায় রাজ্য কিন্তু দেরিতে হলেও শীতের থাবা বসিয়েছে। সে গোটা রাজ্য জুড়ে এখন শীত এবং সেই সাথে ঘন বলা যায় সেই সাথে ঘন কুয়াশা, এবং এই ঘন কুয়াশার জেরে কিন্তু অনেক সময় বেঘাত ঘটে। অর্থাৎ সেক্ষেত্রে ভোরের দিকে যদি লক্ষ্য করা যায়, ভোরের দিকে কিন্তু যানবাহনের একটা ব্যাঘাত ঘটে কুয়াশার জেরে, এবং তার পাশাপাশি যারা ভোরের দিকে বাড়ির বাইরে বেরোন বা কাজের সূত্রে বেরোন তারা তাদের কিন্তু অনেকটাই বেঘাত পোহাতে হয় এই কুয়াশার জেরে। এবং সেই জায়গায় এই সত্য বলা যায় রাজ্যের ক্ষেত্রে যে শৈত্যপ্রবাহ চলছে সেই শৈত্যপ্রবাহ কিন্তু আগামী চার থেকে পাঁচ দিন থাকবে। এবং তার পাশাপাশি কিন্তু বলা যায় যে রাজ্যের মৌসম ভবন যা জানাচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের ক্ষেত্রে রাজ্যের একাধিক জেলায় কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে এবং যা কিনা আগামী চব্বিশ ঘন্টাতেও একইভাবে থাকবে। এবং সেক্ষেত্রে আঠেরো থেকে বলা যায় যে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কতটুকু তাপমাত্রা নেমেছে বা পারদ নেমেছে। এই জায়গায় আমি একটু রাজ্যের বাইরেই যাই, রাজ্যের বাইরে কিন্তু একইভাবে লক্ষ্য করা যাচ্ছে শীতের থাবা। এবং সেই জায়গায় আজকে যে আপডেট আমাদের কাছে উঠে আসছে বা কিছুক্ষণ আগেই যে আপডেট আমরা লক্ষ্য করতে পেরেছি সেই জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে কিন্তু এবার শৈত্যপ্রবাহ জারি রয়েছে এবং সেক্ষেত্রে মৌসম ভবনও কিন্তু সতর্কতা জারি করেছে শৈত্যপ্রবাহের সঙ্গে কিন্তু বলা যায় ঘন ঘন কুয়াশার বার্তাও জারি করা হয়েছে। এবং সেক্ষেত্রে এই উত্তরপ্রদেশের মুজাফফরনগর আজ যা নজর কেড়েছে মুজাফফরনগর, এই মুজাফফরনগরে কিন্তু আজ বলা যায় দুইয়ের কৌটায় নেমে গেছে তাপমাত্রা, অর্থাৎ পারদ কিন্তু অনেকটাই নেমে গেছে দুইয়ের ঘরে। এবং সেই জায়গায় মৌসম ভবন জানিয়েছে যে রবিবার এই ওই জেলায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা গেছে, যা কিনা আগামী দু থেকে তিন দিন ধরে কিন্তু উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশে কিন্তু শৈত্যপ্রবাহ থাকবে বলেই খবর রয়েছে। এছাড়াও মৌসম ভবন জানাচ্ছে যে সতেরো জানুয়ারি পর্যন্ত রাজ্যের পঁয়তাল্লিশটি জেলায় কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু হলুদ সতর্কবার্তা, কিছু জায়গায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। একদিকে বলা যায় কুয়াশার দাপট, অন্যদিকে শীতের থাবা, দুই মিলেই কিন্তু বলা যায় এখন অনেকটাই নাজেহাল উত্তরপ্রদেশের বাসিন্দারা। বিশেষ করে এই সময়টাতে কিন্তু উইন্টার ভেকেশন পড়ে এবং এই উইন্টার ভেকেশনের কারণেই কিন্তু বলা যায় যে একদিকে বলা যায় এই আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে স্কুলগুলিতে উইন্টার ভেকেশন দেওয়া হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু দিনক্ষণ আরো বাড়িয়ে দেওয়া হয়েছে, কেননা সেক্ষেত্রে ঠান্ডা। এবং তার পাশাপাশি মৌসম ভবন যা আপডেট দিচ্ছে সেটা তোমাকে জানিয়ে রাখছি যে মৌসম ভবন কিন্তু বলছে যে অযোধ্যায় রবিবার সকালের তাপমাত্রা লক্ষ্য করা গেছে ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সেক্ষেত্রে গোরক্ষপুরে কিন্তু লক্ষ্য করা গেছে চার দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। তবে মুজাফফরনগরে যা কিনা এতদিন ধরে লক্ষ্য করা গেছিল পাঁচ ছ ডিগ্রির মধ্যে ছিল বা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গিয়েও তা কিন্তু দুইয়ের ঘরে ঠেকেছে। তবে তাপমাত্রা অর্থাৎ সেক্ষেত্রে রাজধানী লখনৌয়ের তাপমাত্রা কিন্তু রয়েছে আট থেকে ন ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ বলা যাচ্ছে শৈত্যপ্রবাহ তো চলছে, কিন্তু তার সঙ্গে কিন্তু বৃষ্টির পূর্বাভাসও দিচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে আগামী আঠেরোই জানুয়ারির মধ্যে বৃষ্টি হতে পারে উত্তরপ্রদেশের একাধিক জেলায় বা উত্তরপ্রদেশের একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, কিন্তু কোন কোন জায়গায় বৃষ্টি হবে তা কিন্তু আপাতত এখনো স্পষ্টভাবে জানায়নি। তবে সেক্ষেত্রে শুধুমাত্র
অর্থাৎ শতাব্দী, উত্তর ভারত, গোটা উত্তর ভারত জুড়ে এই মুহূর্তে বা ঠান্ডার একটা আভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে।
একদমই দেখো উত্তরপ্রদেশের একাধিক জায়গায় কিন্তু একাধিক বলা যায় একাধিক জেলায় এখন ঠান্ডার আমেজ রয়েছে, কনকনে ঠান্ডা, একই সাথে বলা যায় যে ঠান্ডার জেরে কিন্তু সতর্কবার্তা দেওয়া হচ্ছে। সেই জায়গায় ত্রিপুরায়ও কিন্তু একইভাবে এবং পাশাপাশি অসম, মিজোরাম, মণিপুর একাধিক রাজ্যে কিন্তু এখন শৈত্যপ্রবাহ চলছে, যার কারণে কিন্তু অনেকটাই বেঘাত পোহাতে হচ্ছে। বিশেষ করে এই শীত মরশুমে যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, বয়স্করা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কষ্টকর হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে যারা বাচ্চারা রয়েছেন, যারা শ্বাসকষ্টে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হচ্ছে এই শীতের জেরে। সেই জায়গায় আরো একটি বিষয় জানিয়ে রাখছি তোমাকে যে আজ দিল্লি, দিল্লির ক্ষেত্রে লক্ষ্য করি, দিল্লির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে দিল্লির আজকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু চার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে এবং সেক্ষেত্রে এই এই পরিস্থিতি কিন্তু আরো ভয়ানক ঘন কুয়াশার তাপমাত্রার পূর্বাভাসও দিচ্ছে, যা কিনা আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা আরো নিচের দিকে নামতে পারে বলেই খবর। এছাড়া কিন্তু বলা যাচ্ছে রবিবার দিল্লিতে কুয়াশার যে দৃশ্যমানতা একেবারে শূন্যে ঠেকেছে। সেক্ষেত্রে দিল্লির মৌসম ভবন জানিয়েছে যে দিল্লি ছাড়াও কিন্তু বলা যাচ্ছে অমৃতসর, চণ্ডীগড় এবং আম্বালা, গঙ্গানগর, পালম জায়গায় একাধিক জায়গায় এবং লখনৌতেও কিন্তু দৃশ্যমানতা এখন শূন্যের ঘরেও ঠেকেছে। সেক্ষেত্রে কুয়াশার জেরে দিল্লি এবং উত্তর ভারতগামী যে দূরপাল্লার ট্রেনগুলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু ট্রেনগুলি কিন্তু বেশ কয়েক ঘন্টা দেরিতে পৌঁছাচ্ছে গন্তব্যে এবং পাশাপাশি কিন্তু রবিবারও সেই একই ছবি ধরা পড়েছে। এবং আমরা কিছুক্ষণ আগে বা সকাল দিকেও একটি আপডেট দিয়েছিলাম যে রাজ্যের ক্ষেত্রে রাজ্যের Agartala বিমানবন্দরে কিন্তু সেই জায়গায় লক্ষ্য করা গেছে যে একাধিক বিমান কিন্তু ডিলে হয়েছে বলা যায় গন্তব্যে পৌঁছাতে। এবং তার পাশাপাশি কিন্তু আরো একটি খবর রয়েছে যে রবিবার একটি কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন, অর্থাৎ আগামী বারোই জানুয়ারি দিল্লিতে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গেছে যে তিন দশমিক ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা কিনা এই মরশুমের শুরুতে কিন্তু বলা যায় একেবারে শীতলতম দিন। পাশাপাশি এই ঠান্ডার জেরে কিন্তু যারা যাত্রীরা রয়েছেন, যাত্রীদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতার জন্য যারা গাড়ি চালানোর কথা বলা হয়েছে সতর্কতার সঙ্গে, এবং পাশাপাশি হাইওয়েতে ফগ লাইট দিয়ে গাড়ি চালাতে হবে নির্দেশিকা জারি করা হয়েছে এবং ট্রাফিক অ্যাডভাইজারি করেছেন। এবং সেক্ষেত্রে বিশেষ করে বলা যাচ্ছে যে সকালের দিকে ঘন কুয়াশা থাকছে, যার কারণে কিন্তু সেক্ষেত্রে যাতায়াত অনেকটা সকাল দিকে যাতে কেউ না করেন তার জন্য কিন্তু অনেকটাই নির্দেশিকা জারি করছে মৌসম ভবনের তরফ থেকে। অর্ণব।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের কথা যদি বলি শতাব্দী, যে এই মুহূর্তে ঠান্ডার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তর ভারতে প্লেন ক্যান্সেল হচ্ছে এবং একেবারে ডিপ ফগ যাকে বলে, সেই পরিস্থিতি আর কতদিন থাকবে এবং আগামী দিনগুলোতে কি আরো বাড়তে পারে ঠান্ডা, কি মনে হচ্ছে, কি বলছে হাওয়া অফিস?
একদমই দেখো, সেক্ষেত্রে দিল্লির মৌসম ভবন জানাচ্ছে যে এখনো কিন্তু আপাতত কিন্তু সেই শৈত্যপ্রবাহ জারি থাকছে ভারতের একাধিক রাজ্যে, বলা যায় গোটা ভারত জুড়ে এখন শৈত্যপ্রবাহ চলছে এবং সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বা কিছু কিছু রাজ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বরফ। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গই ধরো, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ঠান্ডা, পাশাপাশি দার্জিলিংয়ে কিন্তু অনেকটাই বরফ পড়তে শুরু করেছে এবং এই স্পেল কিন্তু আগামী আরো কয়েকদিন থাকবে বলে খবর। কিন্তু তার পাশাপাশি কিছুক্ষণ আগেও তোমাকে একটা আপডেট দিয়েছিলাম পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে বলা ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা গিয়েছিল, রাজ্যের ক্ষেত্রেও একেবারে প্রভাব লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু সেহেতু আপাতত দিন কয়েক বা চার পাঁচ দিন এরকম পশ্চিমী ঝঞ্ঝার কোনো খবর না থাকলেও কিন্তু তার পরবর্তী থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে বলে খবর। আর এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় লক্ষ্য করা যাবে বৃষ্টি এবং সেই সাথে কিন্তু পারদের তাপমাত্রা বলা যায় পারদ কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী হবে এবং সেই জায়গায় বলা যায় এই পশ্চিমী ঝঞ্ঝা যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। কিন্তু তার পরবর্তীতে যদি পশ্চিমী ঝঞ্ঝা কেটে যায়, বলা যায় যদি বিপরীতমুখী কোনো ঘূর্ণাবর্ত না থাকে, তার বলা যায় সেই ক্ষেত্রে কিন্তু শীতের স্পেল কিন্তু আবারও শুরু হবে, সেটাই কিন্তু বার্তা দিচ্ছে মৌসম ভবন। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং পঁয়তাল্লিশটি জেলাকে সতর্ক বার্তা দিয়েছে কেন্দ্রীয় হাওয়া অফিস এবং উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা সহ একাধিক রাজ্যে চলছে শৈত্যপ্রবাহ এবং আগামী বেশ কিছুদিন চলবে এই শৈত্যপ্রবাহ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমন কথাই কিন্তু বলছে কেন্দ্রীয় হাওয়া অফিস। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।